গৌরীর পা যেই প্রথম জ্বলন্ত অঙ্গারার উপর পড়ল, ভিড়ের মধ্যে থেকে একটা চাপা আর্তনাদ বেরিয়ে এলো। কিন্তু গৌরী থামল না। তার পদক্ষেপ ছিল স্থির, তার চালে কোনো টলমলানি ছিল না এবং তার মুখ ছিল অবিচল। তার চোখ স্থিরভাবে সেই ব্যক্তির ওপর নিবদ্ধ ছিল যে পথের অন্য প্রান্তে দাঁড়িয়ে কাঁপছিল। বাদশাহ বিক্রম সেন এক পা, দুই পা, তিন পা। গৌরী জ্বলন্ত পথের ওপর দিয়ে এমনভাবে হেঁটে যাচ্ছিল যেন সেগুলো অঙ্গারা নয়, বরং লাল গোলাপির পাপড়ি। ধিকি ধিকি জ্বলা কয়লা থেকে ওঠা তাপের ঢেউ তার পোশাক ছুঁয়ে যাচ্ছিল, কিন্তু তার মুখে কষ্টের কোনো চিহ্ন ছিল না। ভিড়ের মধ্যে প্রথমে ফিসফাস শুরু হলো, যা ধীরে ধীরে বিস্ময় ভরা কোলাহলে পরিণত হল। বাদশাহ মনে মনে কেঁপে উঠল, এ তো সত্যি পবিত্র, আর আমি পাপী। এর মানে হল এর পবিত্রতার আগুন আমাকে পুড়িয়ে দেবে, এ আমাকে ফাঁদে ফেলেছে। গৌরী এখন শেষ দুই কদম দূরে ছিল। সে অঙ্গারার পথের একেবারে শেষ প্রান্তে পৌঁছে গিয়েছিল। ভিড়ে ছিল সম্পূর্ণ নীরবতা। গৌরী তার হাতটি এগিয়ে দিল যাতে কয়লার কালি লেগে গিয়েছিল, এবং শান্ত কিন্তু দৃঢ় স্বরে বলল, বাদশাহ, আমি আমার পরীক্ষা শেষ করেছি। এবার আপনি ধর্মের পালন করুন। আমার হাত ধরে রাজ্যের সামনে ন্যায় ঘোষণা করুন। বাদশাহ সেই বাড়ানো হাতটির দিকে তাকালো। তার মনে হলো যেন সেটা হাত নয়, বরং আগুনের একটি জ্বলন্ত শিখা তার দিকে এগিয়ে আসছে। তার সাহস জবাব দিয়ে দিল। যে বাদশাহের একটি হুঙ্কারে সবাই কেঁপে উঠত, সে আজ একজন নিরস্ত্র নারীর সামনে ভীত হয়ে দাঁড়িয়েছিল। সে এক পা পিছিয়ে গেল এবং চিৎকার করে উঠল, না, দূর হও আমার থেকে, তুমি কোনো ডাইনি, এটা তোমার জাদু। এটাই ছিল সেই মুহূর্ত, এটাই ছিল গৌরীর আসল জয়। বাদশাহের পিছিয়ে যাওয়া এবং তার চিৎকার করা ছিল তার পরাজয়ের সার্বজনীন ঘোষণা। সে তার নিজের পরীক্ষাকেই মানতে অস্বীকার করেছিল। ঠিক সেই মুহূর্তে রাজগুরু এগিয়ে এলেন এবং উচ্চস্বরে ঘোষণা করলেন, চুপ করুন বাদশাহ, আজ ন্যায় হয়ে গেছে। এই নারী অগ্নি পার করে নিজেকে নির্দোষ প্রমাণ করেছে, কিন্তু আপনি এর হাত ধরতে অস্বীকার করে নিজেকে অধর্মী এবং কাপুরুষ প্রমাণ করেছেন। যে বাদশাহ নিজের দেওয়া কথা ও ন্যায়ের সম্মান করতে পারে না, তার ধর্মরক্ষক কেহলাবার কোনো অধিকার নেই। এই কথা শোনা মাত্রই প্রজার মৌনতা ভেঙে গেল। চারদিক থেকে গৌরী মাতার জয় এর স্লোগান উঠতে লাগল। মানুষের ভয় এখন বাদশাহের প্রতি ঘৃণায় পরিবর্তিত হয়েছিল। রাজগুরু সৈন্যদের আদেশ দিলেন, যাও, লোহারামুকে কারাগার থেকে মুক্ত করো এবং সম্মান সহকারে এখানে নিয়ে এসো। কিছুক্ষণের মধ্যেই সৈন্যরা শিকলে বাঁধা রামুকে নিয়ে সেখানে পৌঁছল। রামুর চোখ যেই গৌরীকে সুরক্ষিত দেখল, সে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। আজ তাদের দুজনের চোখেই জল ছিল, কিন্তু তা কষ্টের নয়, বরং বিজয়ের ছিল। ভিড় গৌরী আর রামুকে তাদের কাঁধে তুলে নিল। চারদিকে ফুলের বর্ষণ হতে লাগল। বাদশাহ বিক্রম সেন নিজের প্রজার মাঝে একা, অপমানিত এবং পরাজিত হয়ে দাঁড়িয়েছিল। মন্ত্রী বুদ্ধিসেন কখন যেন ভিড়ের মধ্যে অদৃশ্য হয়ে গিয়েছিল। বাদশাহের সৈন্যদের মধ্যেও চাঞ্চল্য শুরু হল। তারাও বুঝে গিয়েছিল যে এবার এই বাদশাহের শাসনের অবসান নিকট। গৌরী এবং রামুকে কোনো নায়কের মতো পুরো সম্মান সহকারে তাদের গ্রামে ফেরত পাঠানো হলো। সেদিন এক সাধারণ লোহার এবং তার চতুর স্ত্রী প্রমাণ করে দিয়েছিল যে ক্ষমতা এবং সম্পত্তি যতই বড় হোক না কেন, তা সত্য, বুদ্ধি এবং সাহসের কাছে তুচ্ছ।
বাদশাহ বিক্রম সেন নিজের মহলে ফিরে গেল, কিন্তু সে এখন শুধু নামের বাদশাহ ছিল। তার প্রজার বিশ্বাস এবং সম্মান দুটোই সেই আগুনে জ্বলে ছাই হয়ে গিয়েছিল। সে নিজের ঘরে বন্ধ হয়ে রইল, কিন্তু সে শান্তি পেল না। তাকে প্রতিটি ছায়ায় গৌরীর শান্ত মুখ এবং জ্বলন্ত কয়লা দেখা যেত। তার অহংকার ভেঙে গিয়েছিল, কিন্তু তার ভিতরের ঘৃণা আর প্রতিশোধের আগুন এখন আগের থেকেও বেশি প্রচণ্ড হয়ে উঠেছিল। সে জানত যে সে এই লড়াই প্রকাশ্যে জিততে পারবে না, তাই এখন সে অন্ধকারে লুকিয়ে আঘাত করার প্রস্তুতি নিতে লাগল। প্রধান এবং প্রবীণদের চলে যাওয়ার পর কুঁড়ে ঘরে একটি ভারী নীরবতা নেমে আসল। রামুর মুখ ক্রোধে লাল হয়ে উঠেছিল। সে নিজের হাতুড়িটি উতুলে বলল, আমি ওই প্রধানের সাথে এবং এই ভীতু গ্রামবাসীর সাথে কথা বলবো যারা তোমাকে দেবী বলতো। আজ তারাই তোমার অপমান করছে। গৌরী শান্তভাবে তার হাত ধরে নিল। তার চোখে জল নয়, বরং একটি ইস্পাত কঠিন দ্যুতি ছিল। সে বলল, ক্রোধ দিয়ে নয় রামু, বুদ্ধি দিয়ে। এরা গ্রামবাসী নয়, বরং এদের ভয় কথা বলছে, আর এই ভয়কে বাদশাহ বিক্রম সেনই তৈরি করেছে। ভাবো, দেবতাদের ক্রোধ এ তো চয়নিক হয় না, যেটা শুধু আমাদের রাজ্যে বর্ষাবে এবং তার অভিযোগ আমার উপর লাগবে। এটা কোনো দৈব প্রকোপ নয়, এটা একটি মানবিক ষড়যন্ত্র। ষড়যন্ত্র? কেমন ষড়যন্ত্র? গৌরী নিজের যৌক্তিক বুদ্ধির প্রয়োগ করে বলল, ফসল কেন শুকিয়ে যাচ্ছে? কারণ তারা জল পাচ্ছে না, বা জলে কিছু গোলমাল আছে। সমস্ত জল কোথা থেকে আসে? পাহাড় থেকে বেরিয়ে আসা প্রধান খালটি থেকে। যদি প্রকোপের কোনো ভৌত কারণ থাকে, তবে তা সেখানেই মিলবে। বাদশা চায় যে আমরা ভয় পেয়ে গ্রাম ছেড়ে পালাই বা জনতার হাতে মারা যাই, কিন্তু আমরা পালাবো না। আমরা এই ষড়যন্ত্রের শিকড় পর্যন্ত যাব। তার চোখে একটি বিপজ্জনক সংকল্প ছিল। আজ রাতে যখন পুরো গ্রাম ঘুমিয়ে থাকবে, আমরা এখান থেকে বেরোব। আমরা মহলের দিকে নয়, বরং সেই পাহাড়গুলোর দিকে যাব যেখান থেকে খালটি বেরোয়। আমাদের প্রমাণ খুঁজতে হবে রামু, এমন একটি প্রমাণ যা বাদশাহের মিথ্যার পর্দা ফাঁস করতে পারবে। রামু নিজের স্ত্রীর সাহস দেখে অবাক হয়ে গেল। তার ক্রোধ এখন একটি দৃঢ় সংকল্পে বদলে গিয়েছিল। সে বলল, তুমি যেখানে বলবে আমি চলব গৌরী। যদি মৃত্যুও আসে, তবে আমরা দুজন একসাথে তার মোকাবিলা করব।
সেই গভীর রাতে, যখন পুরো গ্রাম কুসংস্কার আর ভয়ের ঘুমে শুয়েছিল, রামু আর গৌরী চুপিসারে তাদের কুঁড়েঘর থেকে বেরিয়ে পড়ল। তারা নিজেদের পরিচয় লোকানোর জন্য সাধারণ যাত্রীর মতো পোশাক পরেছিল এবং নিজেদের সাথে সামান্য খাবার আর জল নিয়েছিল। পাহাড়ের রাস্তা সহজ ছিল না। দিনভর তারা ঘন জঙ্গল আর উঁচু নিচু রাস্তায় হাঁটত এবং রাতে কোনো গুহা বা ঘন গাছের নিচে আশ্রয় নিত। রামু নিজের শারীরিক শক্তি দিয়ে গৌরী রক্ষা করত আর গৌরী নিজের বুদ্ধি দিয়ে তাদের সঠিক পথ দেখাত। যাত্রা তৃতীয় দিনে তারা দূর থেকে কিছু ঘোড়সওয়ার রাস্তা দেখল। তারা ছিল বাদশাহের সৈন্য, যারা হয়তো তাদেরই খোঁজে টহল দিচ্ছিল। রামু আর গৌরী সাথে সাথে একটি বড় পাথরের পিছনে লুকিয়ে গেল।
সৈন্যদের কথা তাদের কানে পড়ল। একজন সৈন্য বলছিল, জানি না সেই মহিলা কোথায় গায়েব হল। যদি সে আমাদের হাতে আসত, তবে বাদশাহ আমাদের অনেক ইনাম দিত। অন্যজন হেসে বলল, আরে জনতাই তাকে পাথর মেরে মেরে ফেলবে। আমাদের শুধু এটা নিশ্চিত করতে হবে যে সে রাজ্য থেকে বাইরে পালাতে না পারে। এটা শুনে গৌরীর সন্দেহ বিশ্বাসে বদলে গেল। এসব বাদশাহেরই করা। 5 দিনের কঠিন যাত্রার পর তারা অবশেষে সেই স্থানে পৌঁছাল যেখান থেকে খালের প্রধান উৎস বের হয়। সেটা ছিল একটি শান্ত নির্জন উপত্যকা, যেখানে সাধারণ মানুষের আনাগোনা ছিল না। সেখানকার দৃশ্য দেখেই তাদের হুঁশ উড়ে গেল। জলের উৎসের কাছে মাটি কালো আর চটচটে হয়ে যাচ্ছিল। জলে একটি অদ্ভুত পচা গন্ধ ছিল। তারা আশেপাশে তল্লাশি শুরু করল। তখনই গৌরীর নজর ঝোপের পিছনে লুকিয়ে রাখা একটি বস্তার ওপর পড়ল। বস্তাটি ভেজা ছিল এবং তার ওপর রাজমহলের রাজকীয় চিহ্ন আঁকা ছিল। রামু যখন বস্তাটি খুলল, তখন তার মধ্যে থেকে সেই কালো চটচটে পদার্থের অবশিষ্ট অংশ পেল, যার গন্ধ জলে মিশেছিল। এটা ছিল এক ধরনের বন্য বিষাক্ত বনস্পতি, যা যদি দীর্ঘ সময় ধরে জলে মেশানো হয়, তবে তা ধীরে ধীরে জল এবং মাটি উভয়ের পুষ্টি উপাদান নষ্ট করে দেয়। তারা প্রমাণ পেয়ে গিয়েছিল। এটা ছিল একটি অকাট্য প্রমাণ যে এটা কোনো দৈব প্রকোপ নয়, বরং বাদশা দ্বারা করা একটি নৃশংস এবং সুচিন্তিত বনহত্যা প্রচেষ্টার চেষ্টা ছিল। রামুর চোখে রক্ত নেমে এলো। আমি এই বাদশাকে জীবিত ছাড়ব না। সে তার প্রজার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করেছে। গৌরী তাকে শান্ত করল, কিন্তু তার নিজের চোখেই প্রতিশোধের আগুন জ্বলছিল। সে বলল, রামু, এখন আমাদের কাছে সত্য আছে, কিন্তু এই সত্যকে সেই মানুষদের কাছে কিভাবে পৌঁছাবো যারা আমাদেরই অপরাধী মনে করছে? যদি আমরা সরাসরি গ্রামে ফিরে যাই, তবে কেউ আমাদের কথা শুনবে না। তারা আমাদের দেখেই মেরে ফেলবে। তারা এক নতুন এবং সম্ভবত সবচেয়ে বড় চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়েছিল। তাদের হাতে সত্যের অস্ত্র তো ছিল, কিন্তু সেই অস্ত্র চালানোর জন্য তাদের কাছে কোনো মঞ্চ ছিল না। তারা দুজনেই সেই গুহায় বসে পরবর্তী পরিকল্পনা বানাচ্ছিল। তখনই তারা বাইরে কারো গোঙানির আওয়াজ শুনতে পেল। রামু নিজের কুড়ুলটি তুলে নিল এবং সতর্ক হয়ে গেল। যখন তারা বাইরে এলো, তখন তারা দেখল যে একজন ব্যক্তি আহত অবস্থায় পড়ে আছে। তার পা থেকে রক্ত ঝরছিল এবং সে যন্ত্রণায় কাতরাচ্ছিল। যখন তারা তার কাছে গেল, তখন তাকে চিনতে পেরে চমকে গেল। সে ছিল ময়ঙ্ক, সেই সুদর্শন সৈন্য যাকে বাদশাহ গৌরীকে ফাঁসানোর জন্য পাঠিয়েছিল। ময়ঙ্ক তাদের দেখে ভয়ে চোখ বন্ধ করে নিল। তার মনে হল যে তারা তাকে মেরে ফেলবে। কিন্তু গৌরী তার কাছে গেল এবং নিজের শাড়ির একটি টুকরো ছিঁড়ে তার ঘায়ের উপর বেঁধে দিল। রামু তাকে সাহায্য করে গুহার ভিতরে শুইয়ে দিল। ময়ঙ্ক অবাক হল। সে কাঁপতে থাকা স্বরে জিজ্ঞেস করল, তুমি আমার সাহায্য কেন করছ? আমি তো তোমাকে অপমান করার চেষ্টা করেছিলাম।
গৌরী শান্ত স্বরে উত্তর দিল, কারণ আমাদের আর তোমার বাদশার মধ্যে এটাই পার্থক্য। সে নির্দোষদের সাজা দেয়, আর আমরা আমাদের শত্রুকেও আহত অবস্থায় ছাড়তে পারি না। বলো, তোমার এই অবস্থা কিভাবে হলো? ময়ঙ্কের চোখে অনুশোচনার জল এলো। সে জানালো যে যখন সে গৌরীকে ফাঁসাতে ব্যর্থ হল এবং বাদশার রাগ বাড়তে লাগল, তখন তার ভয় হতে লাগল। বাদশাহ সে এবং সেই সৈন্যদের যারা এই খাল সংক্রান্ত ষড়যন্ত্রের কথা জানত, এক এক করে মারা শুরু করেছিল, যাতে কোনো সাক্ষী না বাঁচে। ময়ঙ্ক নিজে প্রাণ বাঁচাতে পালাচ্ছিল, তখনই বাদশার অন্য সৈন্যরা তার ওপর হামলা করল এবং সে আহত হয়ে এখানে পড়ে গেল। এই কথা শুনে গৌরীর মাথায় বিদ্যুতের মতো একটা চিন্তা এলো। সে ময়ঙ্কের চোখের দিকে তাকিয়ে বলল, ময়ঙ্ক, তুমি একবার পাপ করেছ, কি তুমি তার প্রায়শ্চিত্ত করতে চাও? কি তুমি সত্যের সাথে দিয়ে এই রাজ্যকে এক অত্যাচারী বাদশার থেকে মুক্ত করতে চাও? ময়ঙ্কের কাছে এখন হারানোর মতো কিছু ছিল না। সে সাথে সাথে হ্যাঁতে মাথা নাড়ল। গৌরী নিজের নতুন অস্ত্র পেয়ে গিয়েছিল, এমন একটি অস্ত্র যে রাজমহলের প্রতিটি রহস্য জানত, একটি জীবিত প্রমাণ যে বাদশার বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারত। এখন তার পরিকল্পনা শুধু নিজের নির্দোষিতা প্রমাণ করা ছিল না, বরং এই পুরো পচা ব্যবস্থাকে উপড়ে ফেলার চেষ্টা ছিল। গুহার নীরবতায় তিন জোড়া চোখ জ্বলছিল। রামুর চোখ ক্রোধে লাল ছিল, ময়ঙ্কের চোখ অনুশোচনার যন্ত্রণায় লাল ছিল, আর গৌরীর চোখ তার চোখে জ্বলতে থাকা মশালির লালি ছিল, যা এক নতুন ভোরের সংকল্প নিয়েছিল। গৌরী বলল, আমাদের কাছে প্রমাণ আছে আর আমাদের কাছে সাক্ষী আছে, কিন্তু আমরা সরাসরি রাজধানী যেতে পারব না।
বাদশাহের সেনা আমাদের সগরের ফটকেই পিষে মারবে। আমাদের নিজেদের সেনা বানাতে হবে। রামু অবাক হয়ে জিজ্ঞেস করল, সেনা? আমরা সাধারণ মানুষ সেনা কোথা থেকে আনব? গৌরীর নজর পাহাড়ের দূর শৃঙ্খলার ওপর পড়ল। সে বলল, সেনা শুধু সৈন্যদের দিয়ে তৈরি হয় না রামু, সেনা তৈরি হয় একটি উদ্দেশ্য দিয়ে, এবং আমাদের উদ্দেশ্য এই রাজ্যের প্রতিটি সেই নাগরিকের সাথে যুক্ত যার ক্ষেত শুকিয়ে যাচ্ছে এবং যার বাচ্চা ক্ষুধার্ত। আমরা রাজধানী নয়, আমরা রাজ্যের সীমানার দিকে যাব। সেই সুবেদার এবং জায়গিরদারদের কাছে যারা বাদশাকে কর্ত দেয়, কিন্তু মনে মনে তার নিষ্ঠুরতাকে ঘৃণা করে। ময়ঙ্ক সম্মতি জানাল, আপনি ঠিক বলছেন। দক্ষিণের সুবেদার সর্দার ভৈরব সিং একজন স্বাভিমানী এবং ন্যায়প্রিয় যোদ্ধা। তিনি বাদশাহ বিক্রম সেনের বাবার বন্ধু ছিলেন, কিন্তু বিক্রম সেনের ব্যবহারে তিনি সবসময় দুঃখী ছিলেন। যদি কেউ আমাদের সাহায্য করতে পারে তবে তিনিই। এটাই ছিল তাদের পরিকল্পনা। তারা সত্য নিয়ে সরাসরি ক্ষমতার কেন্দ্রে নয়, বরং ক্ষমতার পরিধির উপর আঘাত করবে এবং সেখান থেকে একটি ঝড় তৈরি করবে যা মহলের দেয়ালগুলোকে কাঁপিয়ে দেবে।
তিনজন তাদের যাত্রার দিক পরিবর্তন করল। এখন তারা দক্ষিণের দিকে যাচ্ছিল, যেখানে সর্দার ভৈরব সিংয়ের গড় ছিল। এই এলাকা নিজের লড়াকু উপজাতি এবং বিশ্বস্ত যোদ্ধাদের জন্য পরিচিত ছিল। এক সপ্তাহের যাত্রার পর তারা ভৈরব সিংয়ের দুর্গে পৌঁছাল। তাদের ডাকাতদের দল মনে করে সৈন্যরা ঘিরে ধরল। কিন্তু যখন ময়ঙ্ক নিজের পুরনো রাজকীয় পরিচয় জানাল, তখন তাদের সর্দারের সামনে পেশ করা হল। সর্দার ভৈরব সিং একজন বিশাল দেহী ব্যক্তি ছিলেন, যার সাদা দাড়ি এবং মাথায় বাঁধা লাল পাগড়ি তার অভিজ্ঞতা আর তেজকে দেখাত। তার চোখ কোনো বাজ পাখির মতো তীক্ষ্ণ ছিল। তিনি সন্দেহ নিয়ে তাদের দেখলেন। ময়ঙ্ক, তুমি তো বাদশাহের বিশেষ ছিলে। আরে, এ তো সেই লোহার এবং তার স্ত্রী, যাদের রাজ্যের ডাইনি ঘোষণা করা হয়েছে। তোমরা এখানে কি চাও? এটা গৌরীর জন্য নির্ণায়ক মুহূর্ত ছিল। সে এগিয়ে গিয়ে কোনো ভয় ছাড়াই বলল, সর্দার, আমরা এখানে আশ্রয় নয়, ন্যায় চাইতে এসেছি। আমরা সেই মিথ্যার পর্দা ফাঁস করতে এসেছি যা এই ধরিত্রীকে বন্ধা করে দিয়েছে। তারপর এক এক করে তারা পুরো গল্প বলল। ময়ঙ্ক চোখে জল নিয়ে বাদশাহের ষড়যন্ত্রের সাক্ষ্য দিল। রামু রাজ চিহ্নযুক্ত বস্তা এবং বিষাক্ত বনস্পতির প্রমাণ তাদের চরণে রেখে দিল। যখন ভৈরব সিং শুনলেন যে বাদশাহ নিজেরই প্রজাকে ধোকা দিয়েছে এবং একটি মিথ্যা দুর্ভিক্ষ তৈরি করেছে, তখন তার শান্ত মুখ ক্রোধে লাল হয়ে গেল। তিনি সিংহাসন থেকে উঠলেন এবং তার গর্জনে দুর্গ কেঁপে উঠল। ধিক্কার এমন বাদশাহের ওপর! এটা পাপ, এটা অধর্মের পরাকাষ্ঠা। বিক্রম সেন সিংহাসনেরই নয়, বরং মানবতারও অপমান করেছে। তিনি রামু আর গৌরীর দিকে তাকালেন। তার চোখে এখন সন্দেহ নয়, বরং সম্মান ছিল। তোমরা যে সাহস দেখিয়েছ তা অসাধারণ। আমি ভৈরব সিং এই অধর্মের যুদ্ধে সত্যের সাথে আছি। এটা শুধু একটি প্রতিশ্রুতি ছিল না, এটা ছিল বিপ্লবের শঙ্খনাদ। পরের দিন ভৈরব সিং নিজের সকল যোদ্ধা এবং আশেপাশের গ্রামের প্রধানদের একটি সভা ডাকলেন। তিনি প্রমাণগুলো সবার সামনে রাখলেন এবং ময়ঙ্ক জনসমক্ষে সাক্ষ্য দিল। যখন মানুষ সত্য জানল, তখন তাদের হৃদয়ের চাপা কষ্ট আর ভয় এখন প্রতিশোধের লাল শিখায় বদলে গেল। সেই বিশাল সভার মাঝখানে গৌরী এগিয়ে এলো। সে নিজের কোমর থেকে নিজের বিবাহের সেই লাল ওড়নাটি বের করল, যা পরে সে রানী হওয়ার স্বপ্ন নয়, বরং একটি সুখী জীবনের স্বপ্ন দেখত। আজ সেই ওড়না একটি নতুন উদ্দেশ্য পূরণ করতে যাচ্ছিল। সে সেই লাল ওড়নার একটি লম্বা টুকরো ছিঁড়ে ভৈরব সিংয়ের তলোয়ারের ডগায় বেঁধে দিল। সে উঁচু এবং দৃঢ় স্বরে বলল, এই লাল রং আমার সুহাগের প্রতীক ছিল। বাদশাহ একে আমার অপমানের রং বানাতে চেয়েছিল। আজ থেকে এই লাল পতাকা আমাদের ক্রোধ, আমাদের বলিদান এবং আমাদের ন্যায়ের সংকল্পের প্রতীক হবে। এটা সেই প্রতিটি নির্দোষের রক্তের রং যাই অত্যাচারী শাসনে বয়ে যাচ্ছে। আমরা এই লাল ঝান্ডার নিচে ততক্ষণ লড়ব যতক্ষণ না এই রাজ্যের আকাশ আবার পরিষ্কার হয়। জয় ভবানী
এবং সর্দার ভৈরব সিংয়ের জয়! এই স্লোগানগুলোতে আকাশ কেঁপে উঠল। হাজারো হাতে তলোয়ার বেরিয়ে এলো এবং প্রতিটি চোখে একই সংকল্প ছিল, রাজধানী চলো।
সে এখন শুধু একজন লোহারের স্ত্রী ছিল না, সে বিপ্লবের নায়িকা হয়ে উঠেছিল। উদীয়মান সূর্যের লালি তখনও দূরে ছিল, কিন্তু বিপ্লবের লালি এখন রাজধানীর দিকে যাত্রা শুরু করে দিয়েছিল। আর তার আগে আগে চলছিল সেই লাল পতাকা, যা এক অত্যাচারী বাদশাহের শেষের গল্প লিখতে যাচ্ছিল। রাজধানীর দিকে বাড়তে থাকা সেই কাফেলা এখন শুধু একটি সেনা ছিল না, সেটা ছিল এক চলমান বিদ্রোহ। যে যে গ্রাম আর কসবা দিয়ে তারা যাচ্ছিল, সেখানকার ক্ষুধার্ত পীড়িত প্রজা তাদের ঘর থেকে বেরিয়ে আসছিল। যখন তারা সর্দার ভৈরব সিংয়ের লাল পতাকা দেখত এবং তার পিছনে চলতে থাকা গৌরীর শান্ত তেজস্বী মূর্তি দেখত, তখন তাদের শুকিয়ে যাওয়া মুখগুলোতে আশার একটি নতুন লালি দৌড়ে যেত। কৃষক নিজের মরিচা পড়া কাস্তে আর কোদাল নিয়ে সাথে হতো, লোহার নিজের অসম্পূর্ণ বানানো তল্লার আর হাতুড়ি নিয়ে যোগ দিত এবং মায়েরা তাদের ক্ষুধার্ত বাচ্চাদের দোহাই দিয়ে নিজেদের স্বামীদের বিদায় জানাত। এটা বাদশাহের বিরুদ্ধে যুদ্ধ ছিল না, এটা অন্যায়ের বিরুদ্ধে একটি মহাযজ্ঞে পরিণত হয়েছিল। আর গৌরী ছিল সেই যজ্ঞের মুখ্য পুরোহিত। মানুষ এখন তাকে গৌরী নয়, অগ্নিপুত্রী বা ক্রান্তি মাতা বলে ডাকত। রামু, যে এখন ভৈরব সিংয়ের সেনার একজন গুরুত্বপূর্ণ সেনাপতি হয়ে উঠেছিল, এই জনস্রোতকে সুসংগঠিত করছিল। তার হাতুড়ি এখন শুধু রোহা নয়, বরং একটি বিচ্ছিন্ন সমাজকে এক ইস্পাত কঠিন সেনায় ঢালছিল। ওদিকে রাজমহলে যখন একজন কাঁপতে থাকা গুপ্তচর এই বিদ্রোহের খবর দিল, তখন বাদশাহ বিক্রম সেন অট্টহাসি হাসল। <laughs> এক লোহারের বউ আর কৃষকের সেনা! ভৈরব সিং বুড়ো হয়ে গেছে, তার মাথা খারাপ হয়ে গেছে, তারা রাজধানীর দেয়াল পর্যন্ত পৌঁছানোর আগেই ক্লান্ত হয়ে মরে যাবে। কিন্তু মন্ত্রী বুদ্ধিসেনের চোখে সেই ঔদাসীন্য ছিল না। সে বলল, বাদশাহ, আগুনের একটি ছোট স্ফুলিঙ্গই পুরো জঙ্গল জ্বালানোর জন্য যথেষ্ট হয়। আর এই বিদ্রোহের স্ফুলিঙ্গ হল সেই মহিলা, যার বুদ্ধি আমরা আগেও দেখেছি। আমাদের তাদের রাজধানীর বাইরেই থামাতে হবে। বাদশাহ মদিরার পেয়ালা ঠোঁটে লাগাতে লাগাতে বলল, থামানো নয় বুদ্ধিসেন, পিষে ফেলা। আমি চাই যে যখন তারা শহরের কাছে আসবে, তখন আমরা তাদের ওপর এমন আঘাত হানব যে ভবিষ্যতে কোনো কৃষক বাদশাহের বিরুদ্ধে মাথা তোলার স্বপ্নও না দেখে। আমাদের পুরো সেনাকে শহরের উত্তর ফটকে প্রস্তুত করো, আমরা তাদের সেখানেই মৃত্যুর ঘাটে নামাব। বুদ্ধিসেন মাথা নিচু করল, কিন্তু তার মনে আরও একটি কুটিল পরিকল্পনা ছিল। সে ফিসফিস করে বলল, বাদশাহ, কেননা আমরা তাদের আরও একটু কাছে আসতে দিই। শহরের দেয়ালের ঠিক নিচে একটি সংকীর্ণ উপত্যকা আছে। যখন তাদের ভিড় সেই উপত্যকায় প্রবেশ করবে, তখন আমরা ওপর থেকে তাদের উপর আগুনের গোলা পাথর বর্ষাব। তারা ইঁদুরের ফাঁদে পড়া ইঁদুরের মতো মারা পড়বে, একজনও বাঁচবে না। এটা শুনে বাদশাহের চোখে একটি পৈশাচিক দ্যুতি এলো। নিজেরই প্রজার সম্মিলিত গণহত্যার এই ধারণা তাকে খুবই রোমাঞ্চকর লাগল। সে আদেশ দিল, এমনই হবে, তাদের লাল পতাকাকে আমি তাদেরই রক্তে আরও লাল করে দেব।
গৌরী, রামু আর ভৈরব সিং যখন রাজধানী থেকে এক রাত দূর পৌঁছাল, তখন তাদের গুপ্তচররা বাদশাহের এই ভয়ানক পরিকল্পনার খবর দিল। সংকীর্ণ উপত্যকা ছিল একটি খোলা মৃত্যুর ফাঁদ। ভৈরব সিং নিজের তলোয়ার বের করতে করতে বললেন, আমরা উপত্যকা দিয়ে যাব না, আমরা সরাসরি হামলা করব, চাই আমাদের যত বড়ই মূল্য দিতে হোক। কিন্তু গৌরী তাকে থামিয়ে দিল। তার চোখ দূর রাজধানীর দিগন্তের দিকে দেখছিল। সে বলল, সর্দার, বাদশাহ চায় যে আমরা ক্রোধে এসে তার পাতা ছকের উপর চলি। সে আমাদের শক্তি দিয়ে লড়তে চায়, কিন্তু আমরা তার শক্তি দিয়ে নয়, তার সবথেকে বড় দুর্বলতা দিয়ে লড়ব। রামু জিজ্ঞেস করল, বাদশাহের সবথেকে বড় দুর্বলতা কি? গৌরী উত্তর দিল, তার অহংকার এবং তার প্রজা থেকে বিচ্ছিন্ন থাকা। সে ভাবে যে প্রজা তাকে ঘৃণা করে। সে এটা কখনো ভাবতে পারে না যে তার ক্ষুধার্ত তৃষ্ণার্ত প্রজাকে কেউ সাহায্যও করতে পারে। তার পরিকল্পনা শুনে ভৈরব সিং আর রামু সম্মোহিত হয়ে গেল। এই পরিকল্পনা যুদ্ধের কোনো নিয়মেই লেখা ছিল না। এটা এত সাহসী এবং এত অপ্রত্যাশিত ছিল যে এর সফল হওয়ার যতটা সম্ভাবনা ছিল, ততটাই এর ভয়ঙ্করভাবে ব্যর্থ হওয়ারও ছিল। পরের দিন রাজধানীর উত্তর ফটকে মোতায়েন বিক্রম সেনের সৈন্যরা একটা অদ্ভুত দৃশ্য দেখল। বিদ্রোহী সেনা কোথাও দেখা যাচ্ছিল না। তার জায়গায় প্রায় ১০০টি গরুর গাড়ির একটি বিশাল কাফেলা শহরের দিকে এগিয়ে আসছিল, যার উপর কোনো অস্ত্র নয়, বরং শস্যের বস্তা, ফলের ঝুড়ি এবং জলের বড় বড় কলসি বোঝাই ছিল। কাফেলার সামনে একটি সাদা পতাকা উড়ছিল, যা শান্তির প্রতীক ছিল। যখন বাদশাহের সেনাপতি তাদের থামাল, তখন কাফেলার নেতৃত্ব দেওয়া একজন ব্যক্তি, যে ভৈরব সিংয়েরই একজন সৈন্য ছিল, এগিয়ে এসে বলল, আমরা প্রতিবেশী রাজ্য অবন্তী থেকে আসা ব্যবসায়ী। আমরা শুনেছি যে সোমনগরে দুর্ভিক্ষ পড়েছে এবং প্রজা পীড়িত। আমাদের বাদশাহ আপনার প্রজার জন্যই অন্ন আর জলের সাহায্য পাঠিয়েছেন। আমরা এটি শহরের প্রধান শস্য ভাণ্ডারে পৌঁছাতে চাই। সেনাপতি সন্দেহের সাথে তাদের দেখল, কিন্তু তখনই বাদশাহের বার্তাবাহক দৌড়ে এল। বাদশাহ যখন এই খবর পেল, তখন তার অহংকার জেগে উঠল। এটা তার মহানতা প্রমাণ করার একটি সুযোগ ছিল। সে তার প্রজাকে দেখাতে চাইল যে সংকটের সময় অন্য রাজ্য তাকে সাহায্য করছে এবং সে কত মহান শাসক। সে আদেশ দিল, তাদের ভিতরে আসতে দাও, প্রজাকে দেখতে দাও যে তাদের বাদশাহ তাদের কতটা চিন্তা করে। সমস্ত শস্য আর জল রাজকীয় ভাণ্ডারে জমা করা হবে এবং আগামীকাল আমি নিজে তা প্রজাদের মধ্যে বিতরণ করব। শহরের বিশাল ভারী ফটক খুলে দেওয়া হলো। শস্য আর জল ভর্তি গরুর গাড়ি ধীরে ধীরে শহরের ভিতরে প্রবেশ করতে লাগল। সেনাপতি আর সৈন্যরা এই বিষয়ে অনবগত ছিল যে প্রতিটি শস্যের বস্তার নিচে তুষের স্তূপে একজন অশস্ত্র বিদ্রোহী যোদ্ধা লুকিয়েছিল। এই বিষয়ে তারা অনবগত ছিল যে শেষের কিছু গাড়িতে শস্য নয়, বরং রামুর তৈরি করা বিশেষ অস্ত্র আর দাহ্য পদার্থ ছিল। আর এ বিষয়েও তারা অনবগত ছিল যে যে ব্যবসায়ী সেজে এই কাফেলার নেতৃত্ব দিচ্ছিল সে আর কেউ নয়, বরং স্বয়ং রামু ছিল এবং তার ঠিক পিছনে এক সাধারণ গ্রামীণ মহিলার বেশধারী বিপ্লবের সেই লাল শিখা চলছিল, গৌরী।
তারা বাদশাহের অহংকারের বুকে পা রেখে তার ঘরের দরজায় কড়া নেড়েছিল। এখন শুধু ভিতরে এসে তক্ত উল্টানো বাকি ছিল।
সন্ধ্যার সূর্য সোমনগরের মিনারগুলোকে তার লাল রং দিয়ে স্নান করাচ্ছিল, যেন সেও আসন্ন রক্তপাতের ইঙ্গিত দিচ্ছিল। গরুর গাড়ির কাফেলা শহরের প্রধান চৌরাস্তায় অবস্থিত রাজকীয় অন্ন ভাণ্ডারে পৌঁছে গিয়েছিল। নগরবাসী আশা আর কৌতূহল নিয়ে তাদের দেখছিল, এই ভেবে যে কাল তারা এই অন্ন থেকে স্বস্তি পাবে। রাজকীয় সেনাপতি দম্ভ ভরে বলল, চলো জলদি করো, সমস্ত মাল ভাণ্ডারে নামাও, বাদশাহের আজ্ঞা। রামু, যে কাফেলার নেতৃত্ব দিচ্ছিল, মাথা নিচু করল। সে নিজের গাড়ির চাকার কাছে রাখা নিজের ভারী হাতুড়িটি তুলল, যা সে একটি সামান্য যন্ত্রের রূপেই সাথে এনেছিল। সে সেনাপতির দিকে তাকিয়ে একটি শান্ত হাসি দিল এবং তারপর সেই হাতুড়িটিকে পুরো শক্তি দিয়ে গাড়ির লোহার অক্ষদণ্ডের ওপর মারল। এক লোহারের হাতুড়ির সেই গগনভেদী আওয়াজ, যা কখনো গ্রামের শান্তিতে প্রতিধ্বনিত হতো, আজ রাজধানীর হৃদয়ে এক বিপ্লবের দামামা হয়ে বাজল। এটা ছিল ইশারা। পরের মুহূর্তে যা হচ্ছিল তা দেখে মানুষের নিঃশ্বাস থেমে গেল। শস্যের বস্তার স্তূপ ফেটে গেল এবং তার নিচে থেকে ভৈরব সিংয়ের সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধারা বিদ্যুতের গতিতে বেরিয়ে এলো। তাদের তলোয়ার যখন খাপ থেকে বেরোল, তখন সূর্যের শেষ লাল আলোয় তারা মৃত্যুর মতো চমকাল। এর আগে যে রাজকীয় সৈন্যরা কিছু বুঝতে পারত, তাদের গলা ধড় থেকে আলাদা হয়ে গিয়েছিল। চৌরাস্তায় হুলস্থুল পড়ে গেল। মানুষ চিৎকার করতে করতে পালাতে লাগল। রামুর নেতৃত্বে বিদ্রোহীরা সবার প্রথমে অন্নভাণ্ডার দখল করল এবং তারপর শহরের বিশাল প্রধান ফটকের দিকে দৌড়ে গেল, যাতে বাইরে অপেক্ষা করতে থাকা ভৈরব সিংয়ের সেনার জন্য রাস্তা খোলা যায়। গৌরী জানত যে এই লড়াই শুধু তলোয়ার দিয়ে জেতা যাবে না। যদি প্রজার ভয় রাগে না বদলায়, তবে এই বিদ্রোহ পিষে দেওয়া হবে। সে একটি উঁচু গরুর গাড়ির ওপর উঠে গেল। তার চুল খোলা ছিল, তার চোখে একটি অদ্ভুত তেজ ছিল এবং তার আওয়াজ সেই পুরো কোলাহলকে চিরে বেরিয়ে এলো। সোমনগরের বাসিন্দারা, পালাও না, তোমাদের চোখ খোলো এবং দেখো, এটা কোনো বিদেশি সাহায্য নয়, এটা তোমাদেরই ভাইদের আনা ন্যায়। দেখো এই বস্তাটিকে। সে বাদশাহের ষড়যন্ত্রের বস্তাটি তুলল এবং সেটি ছিঁড়ে সেই বিষাক্ত বনস্পতিকে হাওয়ায় ছড়িয়ে দিল। এটা হলো তোমাদের দুর্ভিক্ষের সত্য। এটা কোনো দৈব প্রকোপ নয়, এটা তোমাদের বাদশাহ বিক্রম সেনের পাপ। সে খালগুলোতে বিষ মিশিয়ে তোমাদের ধরিত্রীকে বন্ধ্যা করেছে, তোমাদের বাচ্চাদের না খেয়ে মেরেছে, যাতে সে একজন নির্দোষ নারীর কাছ থেকে নিজের প্রতিশোধ নিতে পারে। কি তোমরা এমন বাদশার জন্য বাঁচবে যে তোমাদের চিতার ওপর নিজের অহংকারের মহল বানাতে চায়? তার কণ্ঠে ছিল সত্যের আগুন। মানুষের পা থেমে গেল। তাদের মুখের ভয় এখন ধীরে ধীরে এক ভয়ঙ্কর ক্রোধে পরিবর্তিত হচ্ছিল। তাদের চোখে সেই লাল ডোরাগুলো ভেসে উঠল, যা সপ্তাহের পর সপ্তাহ ধরে ক্ষুধার অপমান সৃষ্টি করেছিল।
ঠিক সেই মুহূর্তে শহরের বিশাল ফটক ভেতর থেকে খুলে দেওয়া হলো এবং ভৈরব সিং নিজের সেনাসহ হর হর মহাদেবের জয়ধ্বনি করতে করতে শহরে প্রবেশ করলেন। তাদের লাল পতাকা এখন রাজধানীর আকাশের নিচে শানদারভাবে উড়ছিল। এটা দেখে প্রজার অবশিষ্ট ভয়ও শেষ হয়ে গেল। তারা এখন মূক দর্শক ছিল না। তারা ঘর থেকে যা বিল তা তুলে নিল। কেউ লাঠি, কেউ কাস্তে, কেউ জ্বলন্ত মশাল। পুরো শহর এখন একটি রণক্ষেত্র ছিল এবং প্রতিটি নাগরিক একজন সৈনিক।
মহলে যখন বাদশাহ বিক্রম সেনই কথা শুনল, তখন তার হাত থেকে মদিরার লাল পেয়ালা ছুটে গিয়ে পড়ে গেল। তার মুখ হলুদ হয়ে গেল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার পরিকল্পনা এত খারাপভাবে ব্যর্থ হতে পারে। সে কাঁপতে থাকা স্বরে চিৎকার করল, সেনা, সেনা কোথায়? এই বিদ্রোহীদের পিষে ফেলো! কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। তার বেশিরভাগ সেনা হয় শহরের বাইরে উপত্যকায় আটকে ছিল বা বিদ্রোহী আর প্রজার হাতে মারা গিয়েছিল। রামু আর গৌরীর নেতৃত্বে একটি দল ঝড়ের মতো রাজমহলে ঢুকল। মহলের দামি লাল কার্পেট মহলেরই রক্ষকদের রক্তে আরও লাল হয়ে গেল। শেষে তারা সিংহাসন কক্ষে পৌঁছাল। সেখানে বিক্রম সেন নিজের জমকালো সিংহাসনের পিছনে লুকিয়েছিল। সে এখন বাদশা নয়, একজন ভীত শেয়াল লাগছিল। ধূর্ত মন্ত্রী বুদ্ধিসেন তার পায়ে পড়ে কাঁদছিল। রামু নিজের তলোয়ার তার দিকে তাক করল। ওঠ বিক্রম সেন, নিজের পাপের মোকাবিলা করো। বাদশাহ কাঁদতে কাঁদতে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের অর্ধেক রাজ্য দিয়ে দেব, যা চাও তা নিয়ে নাও। গৌরী এগিয়ে এলো। তার চোখে ঘৃণা নয়, বরং করুণা ছিল। সে বলল, তোমার রাজ্য চাই না বিক্রম সেন, আমরা শুধু সেই ন্যায় চাই যা তুমি তোমার প্রজা থেকে কেড়ে নিয়েছ। তোমার শেষ একজন বাদশাহের মতো যুদ্ধে হবে না, তোমার শেষ একজন অপরাধীর মতো জনতার আদালতে হবে। ঠিক সেই মুহূর্তে ভৈরব সিং এবং শত শত নাগরিকের ভিড় কক্ষে ঢুকে এলো। তারা যখন নিজের বাদশাকে এই দিনহীন অবস্থায় দেখল, তখন ঘৃণা ভরে থুতু দিল। বাদশাহ বিক্রম সেন আর মন্ত্রী বুদ্ধিসেনকে বন্দি করা হলো। তাদের রাজকীয় পোশাক ছিঁড়ে দেওয়া হলো এবং তাদের সেই শিকলগুলোতে বাঁধা হলো যেগুলোতে কখনো রামুকে বন্দি করা হয়েছিল। যে সিংহাসনে বসে বিক্রম সেন নিজেকে ঈশ্বর মনে করত, আজ তা খালি ছিল। তার উপর বাইরে থেকে আসা মশালগুলোর লাল আলো পড়ছিল, যেন সেই সিংহাসনও তার অত্যাচারী বাদশাহের পতনে লজ্জিত ছিল। সোমনগরের সবচেয়ে অন্ধকার অধ্যায় শেষ হয়ে গিয়েছিল। বিপ্লব সফল হয়েছিল, কিন্তু এক অত্যাচারীর শেষ এক নতুন যুগের সূচনাও হয়। এখন প্রশ্ন ছিল যে এই রক্তে ভেজা ভোরের পর সোমনগরের পরের সূর্য কে দেখবে?